আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা কাফেরদের জন্য জান্নাত বা বালাখানা। জান্নাত কারে বলেন? কয় যেই মধ্যে তিনটা গুণ পাওয়া যায় তার নাম জান্নাত। এক নম্বর গুণ যেখানে সবাই যাইতে চায়, দুই নম্বর গুণ গেলে আর আসতে চায় না, তিন নম্বর গুণ ইচ্ছা অনুযায়ী কাজ করা যায়, এর নাম হলো জান্নাত। এবার নবী বলেন দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। হে আল্লাহর বান্দারা, আমরা মুমিন ইমানি আওয়াজে জোরে কোন, আমাদের জন্য দুনিয়াটা কি? আরো জোরে কোন। তাহলে দুনিয়ার জমিনে আপনি আমি কেউ আসতে চাই নাই, ইমানি আওয়াজে বলবেন আপনারে আমারে দুনিয়ায় পাঠাইছেন কে? আল্লাহ পাঠাইছেন। মুমিন কখনো এই নশ্বর জগতে থাকতে চায় না। এই জন্য দেখবেন আল্লাহওয়ালা বুজুর্গ যারা, তারা দুনিয়া দুনিয়া করে না, তারা শুধু আমার মাওলার পাগল। তারা দেখবেন জান্নাতের পাগল, কবরের ভয়, কবরের ভয়ে মাঝে মাঝে অস্থির হইয়া বেহুশ হয়ে পড়ে যায়, মাঝে মাঝে আহ বলে চিৎকার মেরে ডাক দেয়। হে আল্লাহর বান্দারা, কারণ কি? তারা হলো তারেখে দুনিয়া, দুনিয়া তরক করছে, কারণ সে জানে দুনিয়ার জমিনে থাকা যায় না। এই দুনিয়াতে আমি যতই থাকতে চাই দুনিয়া আমারে রাখবে না, আমাকে দুনিয়া রাখবে না। তাইলে বলেন রে বাবা, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, এখানে কেউ আসতে চাই না, আপনাকে আমাকে পাঠাইছেন আল্লাহ। মুমিন যতদিন দুনিয়ার মধ্যে থাকবে, কিন্তু না নশ্বর জগতে মুমিন থাকতে চায় না, সব সময় আমার মাওলার দিদারের পাগল হয়। মুমিন দুনিয়ার মধ্যে চলবে, নজরটা থাকবে জান্নাতের দিকে। কয় উদাহরণ কেমন? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ঘটনা ভালো করে বয়ানটা বুঝা নিয়েন গো বাবা। মুসা আলাইহিস সালামের জমানার ঘটনা, একজন রাখাল মানুষের বাড়িতে কামলা দেয়, কাজ করিয়া যখন বাজারে রওনা করলো, একটা টুকরির ভিতরে কিছু মাল নিয়ে রওনা করছে। টুকরি আপনারা কি করেন? এই যে মাটি কাটে, এটার নাম কি? টুকরি। ভাষা তো মিলতেছে। টুকরির ভিতরে মাল নিয়ে বাজারে রওনা করলো, কাঁধের ভিতরে একটা গামছা সব সময় থাকে। এবার আগন্তুক এসে একজন সালাম দিল। সালাম দেওয়ার পর রাখাল জিজ্ঞাসা করে, ভাই তোমাকে তো আমি চিনলাম না, কে তুমি? আগন্তুক ডাক দিয়ে কয়, তুমি আমার চিনবে না, আমার নাম মালাকুল মউত, আমার নাম আজরাইল। তুমি আমাকে চিনবে না, আমার নাম আজরাইল। আমাকে জগতের কেউ দেখে না, যায় যে দেখে তারে না লইয়া আমরা আর ফেরত যাই না। হে আল্লাহ পাকের বান্দারা, বয়ান করতেছি আর শুনতেছেন, আপনার আমার সামনে যদি মালাকুল মউত এক হইতো, আমার নাম আজরাইল, হিসাব মিলাই দেখছেন আমার হালত কি হয়ে যাইতো। আমার টুকরি যাইতো একদিকে, আমি যাইতাম আর একদিকে, লুঙ্গি থাকতো আর একদিকে। কারণ আপনি আমি তা রেখে দুনিয়া না, আপনি আমি দুনিয়াদার, দুনিয়ার মোহাব্বত দিলে আছে, এই জন্য দুনিয়া ছাইরা কখনো যাইতে মন চায় না।
কথা কয় না। আপনি কোন মুরব্বীর গালে কইয়ে দেখেন, মুরব্বী আপনি কি মরবেন না? দেখবেন লাঠি লইয়া আপনার হাফ কিলোমিটার দাঁড়াইবো, কারণ দুনিয়া থেকে কেউ যাইতে চায় না রে বাবা। এবার আগন্তুক বলে আমার নাম আজরাইল, কেতাবের মধ্যে আসছে, টুকরিটারে মাটির মধ্যে নামাইয়া মুস্কি একটা হাঁস দিছে। আল্লাহু আকবার কয় না। টুকরিটারে মাটির মধ্যে নামাইয়া মুস্কি একটা হাঁস দিয়া কয়, আজরাইল ভাই, দীর্ঘদিন পর্যন্ত তোমার অপেক্ষায় পথ চেয়ে বসে আছি। জানো আজরাইল ভাই, এই নশ্বর জগৎ আমার ভালো লাগে না, কোন দিন তুমি আমার নিতে আইবা আর আমি আমার মাওলার কাছে চলে যাব। আমি যদিও দুনিয়ার মধ্যে চলি, এই দুনিয়া আমার মজা লাগে না, সংসার ভালো লাগে না, দুনিয়া ভালো লাগে না। কোন দিন তুমি আমার নিতে আইবা? জানো আজরাইল ভাই, রাতের বেলাও যখন আমার ঘুম ভেঙে যায়, উইঠার সাথে সাথে আমি অজু কইরা লই। কেন ঘুমের ঘরেও যদি তুমি আমার নিতে আসো, আমি আমার পবিত্র আল্লাহর কাছে যেন অপবিত্র হালতে দাঁড়ান না লাগে। এবং কিতাব কয় মুমিনের এক নম্বর সিফাত হবে মুমিন সর্বহালতে উজুর হালতে থাকবে, পবিত্র হালতে থাকবে। ইনশাআল্লাহ এই বয়ান থেকে নসিহত গ্রহণ করলাম, মওত পর্যন্ত সর্বহালতে পবিত্র হালতে থাকবো, ওযু অবস্থায় থাকবো। কারা কারা নিয়াত করতে পারি না? থাকবে হাত আমার।